দীপা বিগ বাং রেস্টুরেন্টে এসে খোঁজাখুঁজি শুরু করে কিভাবে তার খাবারে ককরোচ ছিল। সেদিন কি হয়েছিল আমাকে জানতে হবে। ঠাকুর জানে সেদিন আমি কত কষ্ট করে খাবারগুলো বানিয়েছিলাম, তবে এমনটা কি করে হতে পারে? না না না, কে কি বলুক আমার কিছু আসে যায় না। জয়ী কাল রাতে ঘুমাতে পারেনি, আমাকে মা বলে ডাকে, আমার উপর ভরসা করেছে সে। আমি তার চোখের অপারেশন করাবো বলেছি, কিন্তু তা করতে পারিনি। তাই হয়তো মেয়েটা এত কষ্ট পেয়েছে। না, এভাবে চুপ থাকলে হবে না, আমাকে সবটাই জানতে হবে। এরপর দিবা সিসিটিভি ক্যামেরা লক্ষ্য করে বলে, এই তো ক্যামেরায়, এই ক্যামেরা থেকে আমি সবকিছু জানতে পারবো সেদিন আর কেউ এসেছিল কিনা। তাছাড়া বিগ বং সবকিছু ক্লিন করা থাকে, সবকিছু পরিষ্কার করাই থাকে, তাহলে এটা কি করে হতে পারে? কেউ যদি আরশোলা না নিয়ে আসে তাহলে আরশোলা আসতে পারবে না, কারণ সব সময় কিচেন ক্লিন করাই থাকে। আমাকে ডিটেলস সবকিছু জানতে হবে, এই বলে দীপা ল্যাপটপ চালু করে সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে। এরপর সেখানে সাক্ষ্যদীপ চলে আসে আর দীপাকে বলে, আপনি এখানে কি করছেন? দীপা বলে, আমি যে নির্দোষ সেটা আমি প্রমাণ করতে এসেছি। সাক্ষ্য বলে, আপনি আবার কি প্রমাণ করবেন? সাক্ষ্যদীপ বলে, প্লিজ আপনি এখান থেকে চলে যান, আমি আপনার কাছে হাত জোড় করছি। ও আপনি তো আবার 50% অংশীদার, আমি আপনার পায়ে পড়ছি, আপনি এখান থেকে চলে যান। তারপর সাক্ষ্যদীপ দুজন লোককে নিয়ে এসে, এটা আমার রেস্টুরেন্ট, আপনারা দেখেন। দীপা বলে, স্যার এসব কিসের জন্য? সাক্ষ্য বলে, বিগ বাংর সেট আপ করাচ্ছি। দীপা বলে, না স্যার, আপনি এসব করাতে পারেন না। দীপা বলে, আমাকে 7 দিন সময় দিন স্যার। সাক্ষ্য বলেন, না, আমার জয়ীর চোখের অপারেশন করাতে হবে, জয়ীর প্রাইভেসি আগে, আমার যা হবার হোক, আমি যদি পথে বসি আমার কিছু আসে যায় না। অন্যদিকে জয়ীর স্কুলে আরিয়ান এসে বলে, হ্যালো জয়ী, তুমি কেমন আছো? জয়ী বলে, কে কি চাই? আমি আরিয়ান। জয়ী বলে, কিছু বলবে? আরিয়ান বলে, হ্যাঁ জয়ী, আমার কিছু কথা বলার ছিল তোমার সাথে। আমরা দুজনে কি ফ্রেন্ড হতে পারি? জয়ী বলে, এটা স্কুল ফ্রেন্ড হতে চাইলে কলেজ পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর আমি এখানে পড়তে এসেছি, কোনো লটর ফটর করতে আসিনি। এই বলে জয়ী সেখান থেকে চলে যায়। এরপর সোনা জয়ীকে দেখে সেখানে জড়িয়ে ধরে আর জয়ীকে বলে, তোমার সাথে আমার একটু কথা আছে। এইসব আরিয়ান পাশ থেকে দেখছিল। এরপর আরিয়ান সোনা আর জয়ীর কাছে গিয়ে সোনাকে বলে, তুই না আমার সাথে বিকেলে কফি খেতে চেয়েছিলি, যাবি আজকে আমার সাথে কফি খেতে? সোনা বলে, হ্যাঁ যাব, কিন্তু তুমি যে বললে তোমার কাজ আছে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে একটা comment, একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।